Hello বন্ধুরা, নতুন দিনে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আমি বিশ্বজিৎ, আর তোমরা আছো ভবঘুরে on Two wheels. আজকে আমরা চলে এসেছি টাকি, টাকি রোডে। আজকে আমরা ঘুরে দেখবো বেশ কিছু টাকি টাকি রোডের সাইট সিন। আর এখানে বেশ কিছু সাইট সিন আছে, তার মধ্যে তিনটে এখানে অনেকে টোটো নিয়ে দাঁড়িয়ে আছে, এরাই সাইট সিনটা ঘুরে দেখায়। তো তার মধ্যে আমাদের সাইট সিনের মধ্যে এখানে তিনটে পার্ট পড়ে, প্রথম সাইট সিন, দ্বিতীয় সাইট সিন আর তৃতীয় সাইট সিন। প্রথম সাইট সিন হচ্ছে সাড়ে তিনশো টাকা রেট, আর দ্বিতীয় সাইট সিনটা হচ্ছে আমাদের সেকেন্ড সাইট সিনটা হচ্ছে পাঁচশো টাকা, আর তৃতীয় সাইট সিনটা হচ্ছে সাড়ে তিনশো টাকা। আর পুরোটা যদি প্যাকেজে ঘুরতে যান তাহলে প্যাকেজটা পড়বে আপনাদের এগারোশো টাকা। তো এখানে টোটোরা আছে, টোটো দাদারা আছে, এরাই হচ্ছে পুরো সাইট সিনটা ঘোরায়। আর আপনাদের সঙ্গে এই সাইট সিনের বোর্ডটা দেখিয়ে দিচ্ছি, এখানে দেখানো আছে কোন কোন সাইট সিনগুলো ঘুরে দেখা হবে। প্রথম সাইট সিন সাড়ে তিনশো, দ্বিতীয় সাইট সিন পাঁচশো, তিনটি সাইট সিন যদি একত্রে নেন এগারোশো টাকা, আর তৃতীয় সাইট সিন সাড়ে তিনশো টাকা। এই হচ্ছে টোটো স্ট্যান্ড আমাদের। তো চলো চলো বন্ধুরা, আবার যেতে যেতে ভিডিও হবে, কথা হবে, আর বাদ বাকি ঘুরে তো দেখাচ্ছি। আর ভিডিওটা পুরোটা দেখবেন, স্কিপ করবেন না। চলো তাহলে আপাতত টোটোয় উঠে গেলাম। টোটোয় উঠে এখন আমরা যাচ্ছি হচ্ছে দ্বিতীয় সাইট সিনটা, কারণ আজকে রবিবার, ডেটটা হচ্ছে দশ আট দু হাজার পঁচিশ। তো আমাদের হাতে খুব একটা টাইম নেই রবিবার, তাই বলে ট্রেনটাও একটু এখান থেকে কম আছে, তো তার জন্যে আমরা সেকেন্ড সাইট সিনটাই ঘুরছি। দাদা তার মধ্যে একটা এক্সট্রা সাইট সিন ঘুরিয়ে দেখিয়ে দেবে আমাদেরকে, আর যেতে যেতে কথা হচ্ছে, আর সাইট সিনগুলো দেখ। এখান থেকে আমাদের ফার্স্ট সাইট সিন হচ্ছে কুবের রাজবাড়ি। রাস্তাটা হচ্ছে মোটামুটি দেড় কিলোমিটারের মতো। যাচ্ছি, গিয়ে দেখাচ্ছি। চলো আমরা উঠে গেলাম টাকির মেইন রোডে। আপাতত চলে এলাম কুবের রাজবাড়ি প্রবেশ পথ।
এখানে না থাকলে এসে পড়া দেবে ওই আছে।
তো বন্ধুরা ঢুকে গেলাম পূবের রাজবাড়ি। এখানে দশ টাকা করে গেট পাস লাগে। আর এখানেই আগের এখানকার যে দাদার সাথে এসেছি টোটো, সে দাদা বললো এখানে রাজারা থাকতো আগে। দুর্গা মায়ের মূর্তি দর্শন করুন এই সাইডে।
এখানে আগে রাজারা থাকতো।
দুর্গা ঠাকুর তৈরি হচ্ছে।
এটাই।
এটা হচ্ছে রাজবাড়ির দালান টাইপের, এখানেই হয়তো আগে দুর্গা পুজো হতো। আর এখানটা আছে বলিকাঠ, এখানে বলি টলি হতো। এখানে পুকুর আছে। এটাই হচ্ছে আমাদের পূবের রাজবাড়ি। এখানে দালান দেখলেই দুর্গাপুজো, দুর্গাপুজোর জন্য মূর্তি তৈরি হচ্ছে দুর্গা ঠাকুরের। দালান টাইপের আছে, দালান বাড়ি যেটা বলে রাজাদের। পুকুর টুকুর আছে, ভিউটা ভালোই শান্ত পরিবেশ চারিদিকটা। তো এখান থেকে এবার বেরিয়ে যাই, চলো আবার নেক্সট স্পটে গিয়ে দেখাচ্ছি। সব দালান বাড়িগুলো হচ্ছে চারশো, প্রায় তিনশো চারশো বছর পুরনো। আর আমাদের নেক্সট যাবো হচ্ছে জোড়া শিব মন্দির। চলো যেতে যেতে কথা হচ্ছে। তো এখন আমরা যাচ্ছি জোড়া শিব মন্দিরের দিকে। আর এই জোড়া শিব মন্দিরও প্রায় এখানকার স্থানীয় লোকদের কাছ থেকে যা শুনলাম যে তিনশো বছর পুরনো। আর এটা হচ্ছে টাকি ঘাট যাওয়ার সোজা, আর কলেজ মোড়, এই রাস্তাটা সোজা চলে গেলে এখান থেকে আমরা বাদিক নিয়ে নিলাম।
এই যে এত হাত কাঁপছে আমার, একটু কাঁপবে না, এটাই ক্যামেরার সব থেকে বড়।
এখান থেকে নেমে যান।
হ্যাঁ।
বন্ধুরা আপাতত চলে এলাম আমাদের জোড়া শিব মন্দির।
এই হচ্ছে আমাদের জোড়া শিব মন্দির, আমাদের মহাদেব বাবার মন্দির। দেখা যাচ্ছে না, অন্ধকার আছে বন্ধুরা ভেতরটা। সামনে পুকুর আছে একটা।
আমাকে একটু নুন
তো বন্ধুরা আপাতত দেখতেই পেলেন জোড়া শিব মন্দির। এরপর আমরা নেক্সট যাচ্ছি জেনারেল শঙ্কর রায়চৌধুরীর বাড়ি, যে যে ছিলেন আমাদের কার্গিল যুদ্ধ যে হয়েছিল তার সেনা প্রধান।
ধরো। হ্যালো,
চলো যেতে যেতে কথা হচ্ছে, আর গিয়ে তো দেখাবো।
এই তো টাকি দি।
চারিদিকটা কি সুন্দর দেখুন বন্ধুরা, এখানে নদী দেখা যাচ্ছে। আর এই নদীর পাশাপাশি যাচ্ছি ধার দিয়ে, আর ঠিক আমাদের নদীর ওই পারই হচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ। দেখুন এই হচ্ছে আমাদের ইচ্ছামতি নদী, আর ওই পার হচ্ছে আমাদের বাংলাদেশ।
বাংলাদেশ।
এখন আপাতত জোয়ার চলছে, তার জন্য দেখুন জলটা কতটা বেড়ে আছে। আর এমনিতেও বর্ষাকাল প্রায়, এখন বর্ষাকাল এখনো ঠিকঠাক আসেনি, তাও
জল অনেকটা আছে। হুম, জল লোক কি সাঁতার কেটে বাড়িয়ে যেতে পারে? না।
তাও বর্ষা এখনো ঢোকেনি, এটা শ্রাবণ মাস, তাও মোটামুটি ভালোই বৃষ্টি চলছে, তার কারণে নদীর জল অনেকটাই বেড়ে গেছে। আর ভিউটা জাস্ট দেখুন কি সুন্দর চারিদিকটা। আর ওই পারই হচ্ছে বাংলাদেশ।
আমি কি করবো?
তো হ্যালো বন্ধুরা, এখন আমরা চলে এলাম জেনারেল শঙ্কর রায় চৌধুরীর বাড়ি, যিনি আমাদের জেনারেল শঙ্কর রায় চৌধুরী, যিনি একজন আমাদের আর্মি, ইন্ডিয়ান আর্মির এই আঠারো নম্বর চিফ ছিলেন, আর্মি চিফ। আর এটাই হচ্ছে তার বাড়ি, বাড়ির ভিউটা দেখাচ্ছি। আর তিনি এখানে আসেন দুর্গাপুজোর সময়, যা স্থানীয়রা বলছেন। তো এটা হচ্ছে তার বাড়ি, আর এটা হচ্ছে তার দুর্গা পুজো হয়, সেটা দালান করা আছে। এখানে দেখাই যাচ্ছে দুর্গা প্রতিমা তৈরি চালু হয়ে গেছে, প্রায় ঠাকুর প্রায় শেষের দিকে, মাটি দেওয়া হয়ে গেছে, সবই প্রায় শেষের দিকে। ঠিক পাশেই হচ্ছে আমাদের, যেটা সবাই দেখে থাকবেন, একটা পুরনো বই, বাংলা মুভি, গয়নার বাক্স। ঠিক গয়নার বাক্স যে এখানে শুটিং হয়েছিল সেটাই হচ্ছে আমাদের পাশে। এখানে আমাদের পুরো গয়নার বাক্স মুভিটা শুটিং চলেছে। সেই বাড়িটা হচ্ছে এবার দেখাচ্ছি। প্রায় মোটামুটি বন জঙ্গলেই ঘিরে গেছে, তাও যতটা পাচ্ছি দেখানোর চেষ্টা করছি বন্ধুরা।
আর এটাই হচ্ছে সেই আমাদের বাংলা একটা চলচ্চিত্র মুভি, বিখ্যাত বই গয়নার বাক্স শুটিং স্পটটা হচ্ছে এটাই। এই সেই বাড়ি যেখানে আমাদের গয়নার বাক্স শুটিং চলেছে মুভিটার। না, আটকানো আছে দরজাটা, তো ভেতরে কেউ আছে। এই হচ্ছে সেই স্পট। আর এই হচ্ছে আমাদের শঙ্কর রায় চৌধুরী, এইটিন চিফ হচ্ছে ইন্ডিয়ান আর্মির। এই হচ্ছে সেই বাড়ি। আর বলছি শঙ্কর রায় চৌধুরী পুজোর সময় আসে, তাই তো দেখতে পেলেন আমাদের যার সাথে এসেছি, যেই কাকার সাথে টোটো, সেই বলল যে পুজোর সময় আসেন তিনি। এখানে দুর্গাপুজো দেখলাম, দুর্গাপুজো দেখালাম, দুর্গা প্রতিমা তৈরি হচ্ছে। আর হচ্ছে সেই বাড়ি তার।
গয়নার বাক্স যখন সিনেমা হয়েছিল তখন এখানে সব স্টুডিওর গাড়ি ফাড়ি সব ঢুকেছিল।
আপাতত হ্যাঁ বেরিয়ে গেলাম এই বাড়ি থেকে। এবার আমরা যাব পুরোনো নলকূপ দিকে। আর যা দেখালাম এর পাশেই হচ্ছে গয়নার বাক্স শুটিংয়ের স্পটটা, বাড়ি। এখন আমরা চলে যাচ্ছি বেরিয়ে।
উনি যখন সেনা সেনা প্রধান থাকে আছে তারা
এটাই এটাই হচ্ছে নলকূপ। ও এখন আপাতত এটা পিকনিক স্পটে কোনো কেউ কিনে রেখেছে, তাই গেট টেট করে দিয়েছে, পাঁচিল দিয়ে ঘিরে দিয়েছে। এখানে কবে স্থাপন হয়েছে বা কিছু হয়েছে সব লেখা আছে।
বিসর্জন।
এরপর আমরা যাব বাংলার আরেকটা মুভির শুটিং যেখানে হয়েছিল, সেটা মুভিটার নাম হচ্ছে বিসর্জন শুটিং, সেই বাড়িটা দেখতে যাব। আপাতত চলে এলাম। এই হচ্ছে আমাদের বিসর্জন মুভির শুটিং যেখানে হয়েছিল যে বাড়ি, আমাদের আবির চ্যাটার্জি আর জয়া আহসানের মুভি বিসর্জন, এখানে হয়েছিল তার শুটিং। চলো চার পাঁচটা ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে দেখো আবার বন্ধুরা ন্যাচারাল হানি, এখানে আবার মধু সঞ্চয় করার মধু চাষ হচ্ছে। এই বক্সগুলোতে মধু এ মৌচাক তৈরি করা আছে কৃত্রিমভাবে। এই হচ্ছে সেই বাড়ি, পাশে একটা পুকুর আছে, আর অনেক টুরিস্টরাই এসছে, সবাই ঘুরে দেখছে স্পটগুলো।
চারিদিকে সবুজ। তোমরাও এসে ঘুরে যাও, জায়গাগুলো খুবই ভালো আর গ্রাম্য পরিবেশ, চারিদিকে সবুজে ভরা চারিদিক। আর এত সুন্দর সুন্দর ভিডিও তুলে ধরছি, আর এইটুকু তো আশা করতেই পারি যে পুরো ভিডিওটা দেখবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আপনি, তাহলে সাবস্ক্রাইবটা অবশ্যই করতে ভুলবেন না। আর আমাদের আমার এই নামেই ফেসবুক পেজ আছে, ভবঘুরে on Two wheels. আর আমার ইনস্টাগ্রাম পেজের নাম হচ্ছে the Apachian boy zero zero seven. তো আজকের ভিডিও এখনও বাকি আছে, আরও একটা দুটো স্পট বাকি আছে। চলো যাই ঘুরে দেখি, তোমাদেরকেও দেখাই, তোমরা উপভোগ নাও। আর আপাতত এখন আমার ভিডিও দ্বারা উপভোগ নিয়ে নাও, আবার নিজেরাও পরে টাইম করে এসে পরিবার বন্ধুবান্ধবের সঙ্গে এসে ঘুরে দেখো, অবশ্যই ভালো লাগবে। এখন আবার বেরিয়ে যাচ্ছি জায়গা থেকে। খুবই সুন্দর হাওয়া দিচ্ছে, সবুজ চারিদিকে দেখতেই তো পাচ্ছ, বলার কিছু জায়গা নেই। পাশে পুকুর, ঠান্ডা তো হবেই এমনিতেও। আবার এখানে যেটা বললাম মধু চাষ হচ্ছে কৃত্রিমভাবে, যেটা তৈরি করা আছে বাক্স, আর আমাদের মৌচাকগুলোও তৈরি করা আছে। এই দাদা পাল্টাচ্ছে সেগুলোকে, মধু বের করছে, তো সেটাও দেখাচ্ছি। চলো, এখানে হচ্ছে মধু চাষ। সেই যে মৌমাছিরা এই ছোট ছোট খাপ করা আছে, সেখানেই মধু সংগ্রহ করে এনে এখানে ঢুকে এই মৌচাকের মধ্যে রাখছে। অনেকগুলো করা আছে এখানে।
রেঞ্জ আছে।
দেখো বন্ধুরা কত মাছ, মৌমাছি সব মধু সংগ্রহ করে এসে এখানে বসে মধুটা চাকের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে, আর দাদা ওই বোতলে কালেক্ট করছে। দেখো
ভিডিও কর না, ভিডিও কর না, ফোনটা দে, ফোনটা দে। আরে দিয়ে না রে। ফ্রেন্ডস দেখুন।
ভালো ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হয়, আর বেল আইকনটাকে অলে প্রেস করে রাখতে হবে, যাতে এরকম ভিডিও সবার আগে আপনাকে আপনার কাছে যেন চলে যায় আর আপনি সেটা যেন দেখতে পারেন। ঠিক আমরা চলে যাব আমাদের লাস্ট হয়তো আমাদের বহু প্রতীক্ষিত এখানকার সবথেকে ফেমাস জায়গা মিনি সুন্দরবন, যেখানে আর বলে রাখি এখানে আসলে বন্ধুরা অবশ্যই আপনাদের যে কোনো একটা ভারতীয় সরকারের যে কোনো একটা ডকুমেন্টস আইডি প্রুফ ক্যারি করবেন নিজেদের সঙ্গে, নাহলে এটা বর্ডার এরিয়া বাংলাদেশের, আপনারা অনেকেই জানেন। তো এইখানে মিনি সুন্দরবন ঢুকতে যে কোনো একটা আইডি প্রুফ হয় ড্রাইভিং লাইসেন্স, নাহলে আধার কার্ড, ভোটার কার্ড, নাহলে প্যান কার্ড, যে কোনো একটা নিয়ে সঙ্গে আসবেন।
আচ্ছা,
চলো এবার যাওয়া যাক মিনি সুন্দরবনের দিকে।
কারণ আপাতত এগিয়ে যাচ্ছি আমাদের লাস্ট স্পট মিনি সুন্দরবনের দিকে। পুরোপুরি রাস্তাটা কাঁচা, পুরো রাস্তাটার অবস্থা বেহাল, গ্রামের ভেতর দিয়ে কাঁচা রাস্তা। চলে এলাম মিনি সুন্দরবনে। তো এইখানে ইন্ডিয়ান আর্মিরা আছে, তো তাদের যেটা বললাম আইডি প্রুফ একটা জমা দিয়ে তারপর যেতে হয়, তো সেটাই। Indian India's first line defence B S F এর। তো এখানে যে যার নিজেদের একটা আইডি প্রুফ জমা দিয়ে তারপর ভেতরে ঢুকতে হবে। এখানে এন্ট্রি করে বিএসএফ এর কাছে আইডি জমা দিয়ে ঢুকে গেলাম, যাচ্ছি। ওইখানে টোটো, ভ্যান, মোটর রিক্সা পাওয়া যাচ্ছে, দশ টাকা করে ভাড়া নেয়, যেতে দশ টাকা আসতে দশ টাকা। তো এনাদের বক্তব্য হচ্ছে এখান থেকে দশ মিনিট হাঁটা। তো আমরা আর কিছু নিইনি, আমরা যাচ্ছি, হেঁটেই যাচ্ছি, দেখা যাক কতক্ষণ টাইম লাগে সেটাও বলে দেবো। পায়ে হেঁটে যাচ্ছি। ওইখানে মোটর রিক্সা, ভ্যান সব আছে, কিন্তু আমরা ঠিক করলাম না হেঁটেই যাই, দেখি দশ মিনিট লাগে কি না, না পনেরো মিনিট লাগে, কত লাগে আমরা জানাচ্ছি আপনাদেরকে। এখন আবার আমরা চলে এসেছি এগারো নম্বর চাকায়। এই যে পদযাত্রা শুরু করে দিয়েছি, দেখা যাক দশ মিনিট লাগে নাকি।
যা কল টিপলেই দুধ লাগে।
সামনে বোর্ড দেওয়া আছে মিনি সুন্দরবন এই দিকে, এই পথে ডান দিকে ঢুকে গেলাম, ওই দিক থেকে সোজা এসে নেমে ডান দিকে। আর এখানে অনেকেই বিএসএফ জওয়ানরা আছে, রাউন্ড মারছে, কারণ বর্ডার এরিয়া। আর এখানে ভালো লাগলো, বিএসএফ জওয়ানগুলো সব সাইকেল নিয়ে যাতায়াত করছে, কারণ গ্রামের ভেতরে আর কি নিয়ে টহলদারি করবে। বন্ধুরা হেঁটে চলে এলাম, দশ মিনিট ভুল কথা, দু চার মিনিট হাঁটলেই হাঁটা পথের রাস্তা, কেউ বেকার টাকা দিতে যাবেন না। দু চার মিনিট থেকে বড় জোর পাঁচ মিনিটের রাস্তা।
ন মিনিট এটা।
আর এটা হচ্ছে আমাদের মিনি সুন্দরবন ঢোকার টিকিট কাউন্টার, দশ টাকা করে প্রবেশ মূল্য লাগে। চলো চলো আবার টিকিট কেটে নিচ্ছি। না তো বন্ধুরা ঢুকে গেলাম, হচ্ছে টিকিট মিনি সুন্দরবন টাকি পৌরসভা অনুমোদিত, প্রবেশ মূল্য দশ টাকা।
দেখা যাক কি সুন্দরবন আছে ভেতরে। চলো তাহলে ঢুকে যাচ্ছি মিনি সুন্দরবনে। ব্রিজে উঠে গেলাম। প্রচণ্ড রোদ উঠেছে, প্রচণ্ড রোদ। ভিউটা দেখো, ঠিক ব্রিজ থেকে উঠে এঁকে বেঁকে যাচ্ছে। নিচে তো এখানে জল, সুন্দর বেশ, চারিদিকে সবুজ। এখানটা একটু শান্তি লাগছে, হাওয়া টাওয়া দিচ্ছে। তো পুরোটাই রোদ। অনেক টুরিস্টরা এসছে, দাঁড়িয়ে আছে, ফটো তুলছে। বন্ধু বন্ধুরা, এই গাছটা হচ্ছে গোলপাতা, গাছটার নাম। অনেক ভর্তি, চারিদিকেই গোলপাতা গাছ। এক টাইপের ফলও ধরে আছে। পেছনে প্রচুর টুরিস্টরা আসছে আরো। সামনে এগিয়ে যাই, এখানে ভালো মতো দেখতে পাবে গোলপাতা। এই গাছটার নাম হচ্ছে গোলপাতা। আর নানা রকম ম্যানগ্রোভ গাছ ভর্তি আছে। এখন আমরা যাচ্ছি রিভার সাইডে। ওইদিকে আরো আরো কিছুটা আছে, ওইখানটা পরে যাচ্ছি। আগে এই সাইডে রিভার সাইডটা দেখে নিই আমাদের। এটা আমাদের এখানে ইছামতি নদী। হ্যালো বন্ধুরা, এখন চলে এলাম আমরা রিভার সাইডে। সুন্দরবনের মিনি সুন্দরবনের মধ্যেই একটা সাইডে বাঁদিক ঢুকে গেল হচ্ছে রিভার সাইড। এই এই হচ্ছে আমাদের রিভার সাইড। এই হচ্ছে আমাদের ইন্ডিয়া। ওইখানটায় বর্ডার করা আছে জল বাড়ার কারণে। ওইখানটা মনে হয় জমি আছে এখানটাতে। এখানে একটা বোর্ড আছে আমাদের ইন্ডিয়ার বর্ডারের, জাল দেওয়া আছে। আর ওই সাইডে হচ্ছে আমাদের বাংলাদেশ বর্ডার। আর এটা হচ্ছে আমাদের ইছামতি নদী। আর এখানে অনেক টুরিস্টরাই আছে। এখানে লেবু জল জল খেলে দশ টাকা করে, আর সঙ্গে ফ্রি হচ্ছে, ফ্রিতে দূরবীন দিয়ে বাংলাদেশ বর্ডারটা দেখতে পারবে। দশ টাকা দিয়ে লেবু জল খেলেই ফ্রিতে ফ্রিতে বাংলাদেশ বর্ডারটা দেখতে দেবে। আর চারিদিকটাই ম্যানগ্রোভ, চারিদিকটাই ম্যানগ্রোভে ঘেরা। এখানে অনেকে স্কুল থেকে বাচ্চারা এখানে হয়তো ঘুরতে নিয়ে এসছে, সব বাচ্চা কাচ্চারা আসছে।
স্কুল থেকে স্কুল থেকে ঘুরতে নিয়ে এসছে ভাই। আবার এই সাইডটা যাচ্ছি, সুন্দর মিনি সুন্দরবনের আরেকটা সাইড। সাইডে বা বাঁদিকে চলে গেলে সে রিভার সাইডটা দেখা যাচ্ছে, বর্ডার, বাংলাদেশের বর্ডারটা। আর এখন আমরা চলে যাচ্ছি আরও ভেতরে মিনি সুন্দরবনের। চারিদিকটাই ম্যানগ্রোভ, এগুলো কোনো নর্মাল গাছ না, কারণ দেখতে পাচ্ছ নিচে পুরোটাই জলে ডোবা, গোড়া ডুবে গেছে জলে। তো নর্মাল গাছ হলে, নর্মাল গাছ কখনো এরকম গোড়া জল, গোড়া যদি জলে ডুবে থাকে বেঁচে থাকতে পারবে না। আমরা যা পড়ে এসেছি ছোটো থেকে ম্যানগ্রোভ অরণ্যের ব্যাপারে। আর ম্যানগ্রোভ অরণ্যে যেসব গাছ থাকে, গরান, গেওয়া, হেতাল, গোলপাতা। আর এখানে এটাই হচ্ছে আমাদের ডেড এন্ড, এরপর আর যাওয়ার জায়গা নেই। এখানে একটা টাওয়ার আছে, টাওয়ারটায় উঠে ফটো টটো তোলা যাবে, আর জঙ্গলটার হয়তো পুরোটাই ভিউটা পাওয়া যাবে। চলো দেখা যাক। উঠে যাচ্ছি টাওয়ারে। এখানে দোকান টোকান আছে, চা টা কেউ যদি এসে খেতে যান গলা টলা শুকিয়ে যেতে পারে এত গরমে হেঁটে। আপাতত উঠছি, আপাতত উঠে গেলাম টাওয়ারটায়। বেশি কিছু মোটামুটি দেখা যাচ্ছে না, চারিদিক গাছের মাথা ঢেকে দিয়েছে। গাছগুলো হয়তো ছোট থাকলে ভিউটা আরও ক্লিয়ার হতো। কিছুই না, চারিদিকটাই গাছেই, চারিদিকে গাছ, চারিদিকে গাছ। তো বন্ধুরা এখানে গাছগুলোর পাশে বোর্ড দেওয়া আছে কোনটা কোন গাছ, এটা কেওড়া গাছ। তারপর যেমন ওইখানে আছে হেতাল, বোর্ড দেওয়া আছে কোনটা কোন গাছ। চলো তাহলে আবার এখান থেকে বেরিয়ে যাই। তাহলে বন্ধুরা আপাতত আমাদের মিনি সুন্দরবন ঘোরা হয়ে গেল। এরপর এখান দিয়ে বেরিয়ে যাই, তারপর আবার কথা হচ্ছে, কোথাও যদি যাই সেটাও দেখা হচ্ছে, আর যদি না যাই তাও কথা হচ্ছে বন্ধুরা। তো আজকের টাকি পর্ব, টাকির সেকেন্ড পর্ব এখানেই শেষ করলাম। আবার কোনো দিন দেখা হবে নতুন দিনে নতুন একটা ভিডিওতে। তো বেরিয়ে এলাম মিনি সুন্দরবন থেকে, এখানেই আমাদের আজকের সাইট সিন শেষ হলো। তো আরও সাইট সিন আছে কিন্তু আমাদের হাতে টাইম নেই, তো আজকের মতো এখানেই শেষ করলাম। আর যে দাদার টোটোতে এসেছি, এই হচ্ছে টোটোর নাম্বার, দাদা কই বলো, তাহলে এসে যোগাযোগ করে নেবে, ফোন করে নেবে, দেখিয়ে দিলাম। তো বন্ধুরা আবার দেখা হবে, সবাই স্টে টিউনড, স্টে সেফ। আর চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব, আর ফেসবুক থেকে দেখে থাকলেন চ্যানেলটাকে, পেজটাকে ফলো করে রাখবে, যাতে এরকম ভিডিও আরও দেখতে পারেন। তো চলো টাটা।